জায়েজ আছে দেওয়া, না জায়েজ না, ও কারণে দিতা না। যদি দিয়ারলে তার অ্যাক্সিডেন্ট ঘটি যায়, তে দিলে বালা, হারাইলে আস্তা বাস। মাথা সানা নিচা বুঝা গেছে নি? করলে বালা সালাম দিয়া, কিন্তু উল্টিয়া পড়ে গেছে, মাথা ফাটি গেছে। আর দূরেই যাইতে কেন? আমরার পরিচিত এক মেয়া সাহেব একদিন নয়া বাইক চড়িতরা আর হরুতায় বেড খালাইয়া কইছেন সালাম আলাইকুম, কল্লা ফিরে খালি ওয়ালাইকুম সালাম কই তো কুড়ো পড়ে গেছে। কুড়ো মাছ মারবার যে কুড় আছে না নি, মাছ আমায় ডাইরেক্ট কুড়ো, ও আল্লাহ আতো ফেকো না, ডাইরেক্ট কল্লা ফেকো। চিন্তা করছো নি, সালামে নিয়ে ডাইরেক্ট কুড়ো আড়াই দিছে। সালামতে কুড়ো কি? সালাম ভালো, ভাত খাওয়া সালাম করতে পারে না, কইন কইন না নি? খেনে তুমি মুখো খামড় দিছ, আর এই সময় খেয়ে কর সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কইতে আঙ্গুল টুকু দিয়ে হবাই যায় গিতে হাগুতে টাট্ট হয়ে যাবে। ও কারণে ভাত খাওয়ার সালাম দিন না। আপনি পারেন তে ওয়ালাইকুম সালাম কোকা যাইজ আছে না যাইজ না, আপনি এই সময় দিতা না, খেয়ে কইন না নি খাওয়াত সালাম করতাম পারিয়েন না, মাতো না। তুমি খাওয়াত সালাম পারতাই না কেন? খাওয়াত দিতে পারবা, ওয়ালাইকুম সালাম কইতে দিয়ে ওটা ওটা করতে অকলটা শেষ। মাত বুঝা গেছেন? আল্লামা ইমাম আবিদিন রহমতুল্লাহ আলাইহি স্বামী কিতাব বার করলে ফাইলিবা, ক কারণে সালাম দেওয়া মকরু, খানো তা খানো না, এটা আপনারা পাঠ ফাইলিবা। ইনো দেখে ডাইনে বাবু আলী মকল বলো। ও মনে রাখুন জানি রাস্তার হক হইল পাঁচটা, নবীজিয়ে ফরমাইন রাস্তার হক কয়টা? পাঁচটা। পয়লা শুনিয়ে মনত করছেন, মনে কয় যে রাস্তা খাসা আছে গুডালাই দিবা নানি। হ্যাঁ, রাস্তার হক পাঁচটা, এর লাগে বহুত সবই রাস্তার পাঁচটা হক। এর গতিকে আল্লাহর হাবিবে আয়াত হকলর ব্যাখ্যার মাঝে আনছো, ইমাম ইবনে কাসিরে আনছো। আল্লাহর নবী ফরমাইন বনি আদমর জিনা লেখিয়া তো বাঁচবার কোনো উপায় নাই। বনি আদম আমরার জিনা লেখিয়া তো বাঁচার কোনো উপায় নাই। কেনে? আল্লাহর নবী কইছেন ফাজিনাল উজনাইনি আর ইস্তেমা, হাতের জিনে হইয়া থাকলো আপনার খানোর জিনে হইল কান্দি হুনা। ফাজিনাল আইনাইনি ওয়ান নাজরু, চোখের জিনে হইল আপনার চোখ দি চাওয়া। ফাজিনাল ইয়াদাইনি আল বাত, হাতের জিনে হইল আপনার টাচ করা। ফাজিনাল রিজলাইনি আল খুত্তা, পাওয়ার জিনে হইয়া থাকলো আটিয়া যাওয়া। এটা মাত বুঝা যাননি? নবীজি কইছেন চৌকর জিনা চাওয়া, আতর জিনা ছোয়া, খানর জিনা হুনা, পালে ফাজিনাল লেসানিয়ান নাতকু, জবানোর জিনে হইয়া থাকলো মাত কথা করা। ফাজিনার রিজলাইনি আল খুত্তা, ফায়ের জিনে হইলো আটিয়া যাওয়া। দিল বাকি রইল আল্লাহ নবী ফরমাইন দিলর জিনে হইয়া থাকলো দিলে দিলে খালি চাহিদা করা। বাকি রইছে নি কিছু নাই তো। চৌকো আসামি, আতো আসামি, পাও আসামি, দিলও আসামি, খানও আসামি, মুখও আসামি।
ও যুবক ভাই, রাতাকান্দির পর্দার পর্দানশীল মা বই নকল কম বয়সী যুবক ভাইরা, আল্লাহ নবিয়া কইতরা আতর জিনা আছে, ফাওয়ার জিনা আছে, চকুর জিনা আছে, কানর জিনা আছে, দিলর জিনা আছে। আপনি বাঁচি থাকিলে এর বাদেও তো আমরা বহুত বেপরদাই করি। নিজে বাঁচিয়া যদি থাকো, এর পরেও আপনার আত চৌকিটা জিনা তাকে খালি না, এরপরে আমরা বাঁচতাম কিলা? এর লাগে আল্লাহর হাবিবে ফরমান, দিলর জিনা দেখো আপনার আমার দিলর মাঝে ইগে কিতা করে জানো নি? আল্লাহর নবী ফরমান, দিলর মাঝে যে মানুষের জিনা হামাই যায়, এই দিলর জিনা ইগিয়ে বাদে কিতা করে জানো নি? বলে না, বলে দিলর জিনা ইগিয়ে লাস্ট পর্যন্ত আপনার লজ্জাস্থানে হয় ভালো বলিয়া সার্টিফিকেট দিব, নতুবা আপনার লজ্জাস্থানে বাদ বলিয়া সার্টিফিকেট দিলেইব। জিনা আমাইল দিন আর সার্টিফিকেট দের লজ্জাস্থান দে। মাত বুঝা যাননি? বেদনা ধরলো ফেটো, মুখে দি ও গুল্লি খাইতো আপনারা মাথা নাকি ফত কাটিছে, মলম লাগাইতে, ট্যাবলেটও কোনো লাগাইনি নাই, ফেটো যায়। তে আস্তা শরীরের ফাংশন তো লিভারের লগে, আর আমরা আস্তা শরীরের ফাংশনের main head of the department of the দিল। সুবহানাল্লাহ। মানুষের রাষ্ট্রপতি কে? দিল। মানুষের রাষ্ট্রপতি কে? দেশের রাষ্ট্রপতি নষ্ট হইলে দেশ নষ্ট, মানুষের দিল নষ্ট হইলে মানুষ নষ্ট। এ যত বার বালা থাকো কোনো কোনো কাজে আসবে না। আর মানুষের প্রেসিডেন্ট হইল মাথা, দিলে ফাইল বানাইয়া দে, মাথায় কাজ করে। সুবহানাল্লাহ। এর লাগি অনেক সম্মানী মাথা আমরা, এটা এই মাথায় বহুত সম্মানী, মনে রাখবো। একটা উদাহরণ দিই, বেশ দিতাম না, বহুত সময় লাগবো। আপনারা সারা একটা জবাব দেখ আছে, আমরা দুইটা চৌক আছে নি? মাতকা দুই চৌকর ও যে চুল আছে নি লগে, উপরে আবার সানসেটর ছাল আছে নি? খেনে ও যে ও রাস্তা পায় যদি তুমি একজন মানুষ আটিয়া যাও, ডাইরেক্টলি আপনার বাইকর দুল, টাকর দুল, গাড়ির দুল, কিবা তো রাস্তা ফিস করে দুল হরার হাওয়া দিয়া ডাইরেক্টলি তোমার চৌকর মাঝে দুল হামাইতো না। ডাইরেক্ট তোমার চৌকর দুল হামাইবার আগে আমার আল্লাহ তার কুদরতি সোনর চাল চাইয়া আমার মাথার চৌকর দ্বারা রাখছে। আজ সেলুন আল্লাহ মাফ করুক, একদিন তো কাটা হারাম। আজ সেলুনও গিয়ে ওখান ফুসিয়া খাইলে আইলে এখন দিকটা অনেক দি যাইও, তোমার ডাক দিবা, ও আসিয়া নি গো ভাই, বালা আছে তুমি ভাই, আয়। বেটি কইবা আসা না মিছা মাতকা বেটিন তো রইছে না আছে। অনেক শোনা যায় অনেক সময় মহিলা হলে বলে ইটা সিমটা দিয়ে উঠাই দিই। আহা আসা মিছা জানি না। আমার একজন একদিন ফোন করছে, ভাই উঠ জিও নি আপনার বাড়িতে হইছে মনে হয়।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। একটা বার দমলো চাই, সারাই দুরূদ পড়িছেন, বহুত সাউন্ড হইল। ও আর যাই মাতিতে আসলো আঁকাটা এখন আমি মাতিছি না, বেজার হইবা না। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি বাইরে আঠু বাদে লড়াইবে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ও আল্লাহর হাবিবে ফরমান, খানোর জিনে হইয়া থাকলো খান দি শুনা, আতের জিনে হইল হাত দি টাচ করা, আপনার চকুর জিনে হইল চোখ দি চাওয়া, পাওয়ার জিনে হইয়া থাকলো পাও দিয়া ঠিয়া যাওয়া, আর দিলর জিনে হইয়া থাকলো আপনার দিলে দিলে খালি বানান করা। এই করলাম মনে, সেই করলাম মনে, তে মরিলাম মনে, ধরিলাম মনে, তে সে ওতা ওলা পাইতাম যদি হতা করলাম মনে, সারা তো মাইক হওয়া যান না, অর্থ আপনারা বুঝবা। দিলর জিনা দিল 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 দিল। এর মাঝে খানোর জিনা আমি ছাড়িয়ার, আতর জিনা আমি ওটা ধরিয়া, আর পায়ের জিনা ছাড়লাম। এই সারা জিনা ওগুলোর মাঝে আমি একটা জিনার কথা ধরলাম, আতের জিনা টাচ করা। ফাজিনা লিয়াদাইনি আল বাতশ, নবীজি ফরমাইন আতর জিনা হইল টাচ করা, টাচ। এগুলাকুর অ্যান্ড্রয়েড মোবাইল আছে না, মাথো না, যেদিন খালি ডাটা অন করলা দেখবা দিল্লি, মুম্বাই, সৌদি আরব, আমেরিকার ওটা বেটি নেই আমি যায় হাসানান। পিডিএফ একু ফোড়াত লাগো, যদি তোমার ডাটা খোলা থাকে তো পিডিএফ খুলতে দেখবা অ্যাডভার্টাইজ গুয়ায়, ওগু বন্ধ করতে দেখবা আরেক গুয়ায় খিতা খিতে কইয়া যায় কি, বাসার লাইন নাই। তুমি বেপর্দা থাকি বাসার কোনো লাইন নাই, আছে নি মাতকা? আমি যেমন মেয়া সাহেব মনে করলাম, আসিও না, আমি যেমন মেয়া সাহেব দেখছি আমরা মোবাইল হলে মাঝে মাঝে আয় বাদ বাদ ছবি একটাই আমাই যায়। তো ওই সময় দেখবা মোবাইলের কোনাত পূরণ চিহ্ন এগু আছে, আছে না? ও অগুত মারলে ও বাদ বা যেথাও সামনে ওটা হরে, ও যে পূরণ চিহ্ন আপনারা টাচ করেন ফাও দিনি তে এ বুঝছে, আমার ভাই বুঝছে, আলহামদুলিল্লাহ। কই ও যে আল্লাহ নবী 1450 1500 বছর আগে নবী কইছেন হাতের জিনা টাচ করা।
মোবাইল উলঙ্গ বেটিন্তর উপরে হাত পড়ে না নি, মাতো না, বাসার লাইন আছে নি? আরো যে কতটা আগে দি বার হইব আল্লাহ ছাড়া হইতে পারতো। ও কথার উপরে আমি একটা ঘটনা আমার মনের মাঝে আইলো বাবা। হাফিজে মাতুদ্দিন ইবনে কাসিরে তান তাফসিরে ইবনে কাসিরের মাঝে লেখছো কিতা হুকিয়ান্না রাজুলান শাবান কানা ইয়াতাআব্বাদু ফিল মসজিদ। এক ব্যক্তি কম বয়সী মসজিদ আল্লাহ আল্লাহ করতো যুবকে, এক যুবকে মসজিদ কিতা করতো? কিছু মাতকা আল্লাহ আল্লাহ করতো। কানা ইয়াতাআব্বাদু ফিল মসজিদ, হে মসজিদে ইবাদত করতো। ইবাদত করিয়া তো ছেলে বাড়ি যাওয়া লাগে, আওয়া লাগে, যাইতে সময় আইতে সময় একটা বাড়ি থাকিও ছেলের বাই মেয়ে গিয়ে চায়, পুড়িয়ে গিয়ে তার বাই চায়, কিন্তু ছেলের গোত্র ইয়া দাস করতো, দাল লইতো, মেয়ে পায় না। এভাবে মেয়ের বা মেয়ের ছেলের বা মেয়ে চাইতে চাইতে হঠাৎ একদিন ছেলে তার মসজিদ ইবাদতি করিয়া বাড়ি যার, যাইতে সময় আখতা মেয়ে ওগু দৌড়াইয়া আইছে, আইয়া কিন্তু ও ছেলের গোত্র আপনার টাচ করি লাইছে। কোন ছেলে? যে ছেলে মসজিদ ইবাদত করে। সুবহানাল্লাহ কইনা, মসজিদ ইবাদত করে। যেমনি আল্লাহর বান্দার গোত্র টাচ করছে, ইমাম ইবনে কাসিরে হাফিজ ইবনে আসাকিরের বর্ণনার ঘটনা আনছেন। হাফিজ ইবনে আসাকিরে এটা বহুত বড় রাইটারে, তাই ইবনে আসাকির এই ঘটনা বর্ণনা করছেন, আর ইবনে কাসিরে তাফসিরে ইবনে কাসিরের মাঝে তাইনও ঘটনারে উল্লেখ করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত সকল, হাফিজ আসা ইবনে আসাকিরে ঘটনারে বর্ণনা করছো, সেই ঘটনা ইমাম ইবনে কাসিরে তান তাফসিরে ইবনে কাসিরের মাঝে লেখছো। যেমনি আপনার ছেলের গোত্র মেয়েটাই আপনার টাচ করছে, ইমাম ইবনে কাসিরে লেখেন ফাখাররা মাগশিয়ান, ছেলেটা লগে লগে বেহুশ হইয়া জমিনও পড়ি গেছে। হো করার ভাই এনতে সুবহানাল্লাহ কইছেন না, তারার উপরে পড়ে তো জোরে কোনা সুবহানাল্লাহ ভাই, আবো কইছে না এগে, আর একটু জোরে কোকা সুবহানাল্লাহ। তোরা ফুর্তি করলাম আমরা যুবক কথার লাগি, যুবকর গোত্র ছেলে হাত দিছে, মেয়ে হাত দিছে। ইমাম ইবনে কাসিরে লেখরা হাফিজ ইবনে আসাকিরের বর্ণনার ঘটনা কইতরা খালি বেশ ভালো করি আতর ধরা দূরের কথা, খালি টাচ করতেও ছেলে বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ। সামান্য পরে ছেলের ভাই লক্ষ্য করিয়া দেখা যায় ছেলেটা মারা গেছে। ইন্না লিল্লাহি আমার বয়সী ভাইয়ান, কম বয়সী ভাইয়ান, আমার ঘটনাটা, ওই ঘটনাটা খেয়াল করে শুনিয়া বাড়ি যাও। সেই যুবক যখন বেহুশ হইয়া জমিনো পড়ল, এরপরে যুবকটা মারাও গেল। সামান্য পরে ছেলের কাফন দাফন তো হওয়া লাগবো, ছেলের দাফন হয়ে গেছে, জানাজা হইয়া শেষ হয়ে গেছে। রাত্রেবেলা খবর পাইছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আপনারা গাঁওত একজন মানুষ মারা গেছেন, আপনারা এমএলএ কে নিজাম বাহিনী, যদি নিজাম ভাই আপনার গাঁওর কোন একজন মানুষের জানাজাত আল্লাহর হুকুমে আর ইয়ে উপস্থিত হইন, এটা আনন্দের কথা নয়। হ্যাঁ, সম্মানী মানুষ হইছেন, গাঁওর মানুষ কইবা মাশাআল্লাহ কত যায় জরুরতর দৌড় তাকইন, এর ফাঁকে দিয়ে ওরে বা আমরা অমুকর জনজাত এমএলএ আইছে, এটা সুসংবাদ, ভালো কথা, খারাপ কথা নাই। ইজ্জতি মানুষ আইছেন, মানুষে এটা তারিফ করে। রাত্রেবেলা খবর পাইছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ছেলে মারা গেছে। কোন উমর? আপনারা রাতাকান্দির উমর আলী তাই নাই, মুসলমানের খলিফা। সুবহানাল্লাহ। রাত্রেবেলা খবর পাইছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খবর পাইয়া উমর আইছেন ছেলেরে দেখাত, যে ওলা ছেলের গোত্র মেয়ে গিয়ে চইলিছিল, আর ছেলেটা বেহুশ হয়ে গেছে, এর বাদে ছেলেটা আবার মারাও গেছে। এই ছেলের খবর শুনিয়া খলিফাতুল মুসলিমিন হযরত উমর আইতরা। চিন্তা করডায়নি কোন উমর আইতরা, যাইন যেবা যাইন শয়তানি বায় না। আর বাদ দেও সুবহানাল্লাহ, 2025-এ পড়িবাই। সুবহানাল্লাহ কোন এখানে ও উমর আইতরা, যে উমর রাস্তা বায় যেবায় আটিয়া যায়, ইবা কিয়ামতের আগে শয়তান আইতো না। সুবহানাল্লাহ। ওলা ইন্না শয়তান খাফাল উমর, ওলা ডোর ডরায় শয়তানে উমর দে। সুবহানাল্লাহ কোন জোরে। তাইন যেবায় যাইন, চাচা ইবায় যাইন না, পথ বন্ধ, নো এন্ট্রি বোর্ড লাগাই। সুবহানাল্লাহ কই। নো এন্ট্রি বোর্ড হইতে আর একটা হাদিস মনে হইছে, ওগুতা মনে রাখিও। ইজা আরাদাল্লাহু কাবজা রূহিল মুমিন ফায়াজিউ মালাকুল মাউত মিন কিবালিল ফামি। হযরতে আহমদ শাকির রহমাতুল্লাহ আলাইহি লেখরা, আমরা যদি ভালো মানুষ হই যাই, ইমানদার হই যাই, আর তুলছেন কে ইমানদার? ইয়া আল্লাহ ডরাইতরা মানুষের, ইয়া আল্লাহ মরার ডর নেই নি ভাই। আমরা আশা হাত তুলুন না, আমরা সব ইমানদার নাই নি, হাত তুলুক কেন? হোকা মাশাআল্লাহ, মাশাআল্লাহ জেলা কইছো মাশাআল্লাহর ইজ্জত রাখিবা। সব আমরা ইমানদার, আমরা দাবি করি। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল আহমদ শাকিরে লেখরা, প্রকৃত একজন ইমানদার যদি রাতাকান্দিত থাকো, গাঁও দেশের মাঝে যেন মনে করে থাকো, তখন তোমার জান নেওয়ার যখন মালাকুল মউত আইবা, ফয়লা মালাকুল মউত আজরাইল আইয়া আপনার আমার মুখে দিয়ে হামাইবা। কুম্বা ইয়া আল্লাহ আজরাইল ভাই হামাইবা।
আসিস না, আজরাইল হামাইতো। ও যে মাঝে মাঝে ওয়াজ সাল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়িলা, ও কারণে আমি ঘটনাটা কইয়ার। ফাতাখরুজু সাদা ফাতাখরুজু যিকরু। ইমাম আহমদ শাকির লেখন মালাকুল মউত ফয়লা যেদিন আইয়া মুমিনের মুখে দিয়ে হামাইবা, তখন জবান থাকি একটা আওয়াজ আইব, আওয়াজটা হইল জিকিরের আওয়াজ। ও যে সুবহানাল্লাহ পড়িছেন, আপনার জবান দে আপনার সার্টিফিকেট বানাইছেন। আমরার জবানে আজরাইল দে কইব ইবা এখানে যাইতাই, বলে ও ভাই হামাইয়া আপনার ভিতরে গিয়া জান আনতাম। তখন আমরা জিবরাই কইব জি না জি না, ইবা যাইবার জায়গা নাই। বলে কেনে? বলে আপনি জানো না নি আমার সেই জিবরাই আল্লাহর জমিন ও আল্লাহর জিকির করছে। হে রুতায় বিস্কুট লাড়িলে কোনো সময় কই আল্লাহর তুই ইগু ভাঙ্গিস না, মসজিদের মেসা হইলে তাহলে সাইডতাম কইনি না, না মাতো নাকি? আজরাইল দিয়ে ওলা আমরা জিবরা কইব এইবার যাইবার জায়গা নাই, এখানে আল্লাহর জিকির কইছে, ইবার তোমার যাইবার জায়গা নাই, নো এন্ট্রি বোর্ড। সুবহানাল্লাহ। শেষ। ফায়ানসারিফু মালাকুল মাউতু ইলা রাব্বিহি তাআলা, তখন আমরা জিবরা আজরাইল দিয়ে ঘুরাইয়া দিলাইব। সুবহানাল্লাহ। রাতাকান্দির মানুষে বাইপাসও যদি দা জাটা লইয়া উবাও, আর যদি কও মার্চ মাসও আমরা আজরাইলি ভাইতে দিতাম না, দা কুদাল দিয়ে টান যাইব, ফারি দিয়ে আইব। সুবহানাল্লাহ। কিন্তু আস্তা দেশের মানুষে বাং হুজা দা কুদাল, এটা উদাহরণস্বরূপ বলছি, শক্তি প্রয়োগ করে যদি আজরাইল আটকাইতে হবে না, কিন্তু আপনার লরম জিবরারে যদি আল্লাহর রাস্তা ক্ষয় করতে পারো, মালাকুল মউত রিটার্ন হয়ে যাবে। আরে আসামি আইছে, ওসি দারোগা আইছে আসামি ধরাত, আসামি যদি কয় গেট আউট, দারোগা বড় না আসামি বড়? কে বড় হইল? আর এই দারোগার ইজ্জত রাখলো নি কোনো তেও। এখন দেখো সারার জান নিবা আজরাইলে। এর বাদে আহমদ শাকির এলাকার মালাকুল মউত ঘুরিয়া আল্লাহর কাছে যাইবা, গিয়া কইবা গেছিলাম আপনার বাবা হামাইতাম করি তোমার অমুকর, গিয়া দেখি নো এন্ট্রি বোর্ড। সুবহানাল্লাহ কই। আমার আল্লাহ এখন ইলা জিহাতিন নুখরা, আমার বন্দার শরীরের মাঝে আরো রাস্তা আছে, ও ভাই হামাও না, আরো তো খালি কোনো মুখ নেই, আরো তো আছে, ও ভাই যাও না। ফায়ারজিউ মালাকুল মাউত মিন কিবালিল ইয়াদি, দুই নম্বরে মালাকুল মউত আজরাইল ঘুরিয়া আইবা আল্লাহর দরবার থাকি, আইয়া একজন প্রকৃত ইমানদার থাকলে তার হাতে দিয়ে হামাইবা।
এবু খালি গোসা আমায় না, আজরাইল আইবা। তখন আমরা রাত থাকি একটা আওয়াজ আইব, ভাই আখরিজুস সাদাকা। ইমাম আহমদ শাকিরে কইতরা আমরা রাত থাকি একটা আওয়াজ আইব, সদকার আওয়াজ। আওয়াজে কইব আজরাইল এখানো যাইতাই, বলে আপনার ওবাই হামাইয়া ভিতরে গিয়া জান আনতাম। বলে জি না জি না, ইবাই যাইবার জায়গা নাই, রোড নাই। বলে কেনে? বলে নো এন্ট্রি। বলে কেনে? বলে আমার ইবা যাইবার জায়গা নাই। বলে কেনে? বলে জানো না নি আমার সেই হাতে আল্লাহর রাস্তা সদকা করছে। ও রোজা মাস আর আননেন কিছু কিছু খিচুড়ি যাও মানুষের খাওয়াইবা, আল্লাহ হস্তে দিবা। আর 12টার সময় বেঠিন তোর উন্দালো হারাইন না জানি, আর মাগরিব পর্যন্ত খালি দেখবা বড়া থোড়া সোড়া খালি বানাইতরা আর খালি জাল দিতরা। ইফতার অর্থাৎ এক গ্লাস পানি খাওয়ার বাদে খানা মিনার সেটা ও আউরি অযথা করছি বানা। একটা মানুষ এখন বলে রোজা মাস খাও, রোজা মাসের হিসাব নাই, তুই জানো হিসাব নাই করি। রোজা মাস যে বাজারের খরচ করি আইছে, যে বাজার করলো এগুলো হিসাব করে করছে না নি মাতো না। হ্যাঁ, এর বাদে ও রোজা আর দেখবাই তুই মুখাত বইয়া বাহ্যিক ধরবো গিয়ে কইব দেখি খে ক কেজি জিলাপি খাইতে আরো 3 কেজি মারি দে, মুঠির খাতা চাইয়া দেখিও 18 মাসের মুঠি নাই, আছে না নাই? বেজার হইও না আমার মাথায়। ও ইটা চ্যালেঞ্জের মোকাবিলাত রোজাত যাইও না, আউরি বেঠিন তোরে সারাদিন রান্দাইও না, ইফতার অত মাইর করবা না। রোজা মাস পবিত্র মাস, উপাস থাকিয়া আপনার দিলটারে আপনি পবিত্র রাখবা, বাদ মাথিয়া আপনার মুখটারে অপবিত্র বানাইবেন। আর তাকি আওয়াজ আইবা সদকার আওয়াজ, বলে এইবার যাইবার জায়গা নাই, বলে আমার হাতে সদকা করছে। ফায়ানসারিবু মালাকুল মাউতু মিন কিবালির রিজলি, 3 নম্বরে মালাকুল মাউত আইয়া হামাইবা ফাও বাই, কোন বাই? ফাও বাই। তখন আজরাইল আলাইহিস সালাম রে আমরা ফাও উঠিয়া কইব, ও ভাই ইবা খান দিতা। আমরা আজরাইল রে, আজরাইলে উঠিয়া কইবা ফাও রে, ও ভাই হামাইয়া গিয়া আপনার ভিতরে দিতাম জানা না। আমরা ভাবে কইব ইবা যাইবার রাস্তা নাই। বলে কেনে? বলে তুমি জানো না নি ফাইন্নাহু কাদ মাশা বিল জামাআ, তুমি জানো না নি আমার এই দুই পর দ্বারা আমি আল্লাহর মসজিদ জমাত আটিয়া গেছি। ও যুবক বইয়াইন, মাগরিব এশা ফজর জোহর আসর, মাগরিব এশা জোহর আসর, ইটার তো প্রায় মানুষ যাইন। হাত তুলি একবার তো কও ইনশাল্লাহ কইয়া ফজর তো যাইবাই, কও ইনশাল্লাহ। ও যে ফাও দিয়ে আটিয়া যাইবাই, ও ফাও দলিল হয়ে যাব কিয়ামতের দিন। ও ফায় আজরাইল কর ইবা হামাইবার জায়গা নাই। আজরাইল এখন what is the condition, what is the matter, ফায় কইব আপনি জানো না নি আমার এই দুইটা ফাওয়ার দ্বারা আমি মসজিদের জমাতো আটিয়া গেছি। ও মাজালিসিল ইলমি, আমি ইলিমর মজলিস আটিয়াইছি।
আজকুরি মজলিস কি ওর ওয়াজ হইলে ইলিম আছে না? সুবহানাল্লাহ কই। আমার ভাইরা, এর বাদে খানা দিয়ে যাইবা, খানে কইব ইবা আমার এবার জায়গা নাই, আমি আল্লাহর কোরআন শুনছি। আমরা ভাবে কইব এবার যাইবার জায়গা নাই, আমি আল্লাহর মসজিদ আঠিয়া গেছি। এর বাদে চৌকে দিয়ে আইবা, চৌকে কইব ইবা আমার এবার জায়গা নাই, আমি আমার দুই চোখ দিয়ে আমার আল্লাহর জাতর কোরআন দেখছি। এখন তো যে ভাই হামাইলা যাইবার জায়গা নাই, আমার আল্লাহ কইবা আজরাইল তোর মাঝে আমি আল্লাহর নাম লেখো, তুমি আমার নাম লেখি আমার নাম ওখান আমার বালা মুমিনের রুহের মাঝে দরিয়াবো। মুমিন বন্দার রু হইল, মুমিন বন্দার রু হইল এটা নূর, আর আল্লাহর নাম হইল নূর। আমার আল্লাহর তাআলা আজরাইল দে কইবা তুমি আমার নূরের নাম ওখান দরিয়া রাখো ইমানদারের ভাই, আর আমার ইমানদারের ভিতর রু যে আছে ওগু নূর, আমার নামও নূর আছে, আর মুমিনের রু হইল নূর। দুই নূরে যে তুই দেখতে দেখতে এখানো হই যাইব, তখন যেমন গোল্লা সহ কলস থাকি পানি পড়ে, ওই সময় আমার মুমিন বন্দার জান বার হইয়া আইব। ক্যামেরা স্টুডিও দেখিও বেটায়, তোমার ক্যামেরা লেন্সে বেঞ্চে যত সময় মিলে না অত সময় যাতা মারে না। দেখবা এখন তো মোবাইল বার হয়ে গেছে, আগে স্টুডিও যেইটা বেটা ক্যামেরা গোলাত বান্ধা আর আইয়া যাইন ফটো উঠাইতো, তানে কইতো একটু ওটা করতো নি মাতো না, কিছু মানুষের জানতে তো। ও আল্লাহ আজরাইলে আল্লাহ কইবা তুমি আমার নাম ওখান তোমার আতর গাত্তাত লেখিয়া আমার মুমিন বন্দার রুর লগে ক্যামেরার লেন্স মিলাইয়া ধরো, যেহেতু আমার নামে আর মুমিনের রুয়ে যেহেতু এখান হইব, টাস করে জানবার হইব। কোন সময় কোন জলকে বলতে হয় না। ও প্রকৃত ইমানদারের গুণ হইল মালাকুল মউত ঘুরিয়া যাইবা। ইমাম আহমদ শাকিরে লেখরা, আর এই মানুষ তো ইলা ঘুরিয়া আজরাইল যান যদি তে তো আর মৌত হইতো না, গতিকে মৌত কেন হইতেও লাগবো। ও আল্লাহ মুমিনের জান নিতে সময় তার নামর নূরের অক্ষর দিয়া বার করে লিয়ে যাইবা। মনে আছে নি মাঝখানো ঘটনায় গুথিয়া গেছিলাম, ছেলে মারা গেছিল, মনে আছে নি? হযরত উমরে খবর পাইয়া রাইত খবর গেছো, কবর গিয়া কইতা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কথা তো পড়ি আমরা। হযরত উমর ছেলের কবরের ফারো যাইন আর কবরের ফারো গিয়া কইন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। ছেলের কবর গিয়া কইন যারা আল্লাহরে ডরায় তার আল্লাহ কি আল্লাহর তরফ থেকে দুইটা জান্নাত পুরস্কার। ছেলে কবর নন আর উমর কবরের উপরে ফারো জিন্দায় মুর্দারে কইতরা ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহর জাতরে ভয় করে, মনে রাখিও ছেলেটাই আল্লাহরে ডরাইছে। সুবহানাল্লাহ। আল্লাহরে ডরানিয়ে তো মেয়ে গোত্র টাচ করতে পড়ে গেছে, আর যদি ডরাইতো না তে কইল না কি দেখো ডাফা ভালো আছেন চলো বাইক নিয়ে।
বুঝা গেছে নি? সতর্ক থাকবায় ভাই, বেজার হইও না। আমি ডাইরেক্ট দি দিই, আমি মাতিতে ডাইরেক্ট মাতি, আমি ঘুরে মারতাম পারি না। লম্বা মানুষ তো, বাট্টির বুদ্ধি আটি আটি লম্বার বুদ্ধি ভাই 182 বুদ্ধি যে ঘুরে এক চোখ নাই। লম্বা মানুষ একদম সোজা, একবার জেসা মানুষের জিকাইও। আমি এটা অত ফেস ওয়াশ বুঝি না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, কবরের ফারুক হয়ে ছেলেরে কইতরা, যারা আল্লাহরে ভয় করে আমার আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত পুরস্কার দেন। ফাকাল আল ফাতা, তখন ছেলে কবর তাকে জবাব দে, কাদ আতানি হুমা, ওরে উমর তুমি আয়াত পড়িতরায়, যারা আল্লাহরে বেশি ডরায় আল্লাহর তরফ থেকে তাদেরকে দুইটা জান্নাত পুরস্কার। অন্ধকার কবর থেকে ছেলে উঠিয়া জবাব দে হযরতে উমর দে, ও উমর অলরেডি আমি যুবক রে, দুইও জান্নাত দেওয়া হই গেছে। মনে রইব নি ঘটনাটা? আত তুলে কোকে ইনশাআল্লাহ। একটু চাঁদা করবেন হুজুর, মসজিদের কাজ চলে, আমার অনেক হতে হলো ইনশাআল্লাহ 2-3 দিন কাম করে দিয়া যাইব। হ্যাঁ, এবার কোন চাই আজরাইল ঘুরিয়া যাইবা সদকার উসিলে একটা কথা গেছে নি মাতুকা আত্মা কি একটা আওয়াজ আইব আজরাইলের সামনে, আজরাইল ইবে কই যাইতায় বলে ও ভাই ভিতরে বলে চিনা চিনা চিনা, তুমি জানো না এখানে আল্লাহ রাস্তা সদকা করছে, এক 20 ব্যাগ সিমেন্ট দেখা, পয়লা 5 ব্যাগ সিমেন্ট খেয়ে দিবাই, কোন বাঘর বাচ্চা আছো আমার ওয়াজ শুনিয়া দেখি সেই ওয়াজ আপনার অন্তর গেছে নি। পাঁচ পাঁচ মানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ও আল্লাহ তোমার বন্ধ হলে 6 মিনিটের মাঝে 50 ব্যাগ সিমেন্ট দিছো, আল্লাহ আপনার বন্ধ হলে মিনিটের মাঝে কোটি টাকা রুজির রাস্তা খুলিয়া দেও। আয় আল্লাহ, সর্বপ্রথম আমার খাদিম সাহেব 5 ব্যাগ সিমেন্ট দিছেন, আল্লাহ আমার খাদিম সাহেবের মার খানদান, বাপর খানদান, দাদার খানদান, দাদির খানদান, হৌরের খানদান, হরির খানদান, ওর তামাম মুর্দে গানটে মাফ করে দেও। 2 নম্বরে যাইন 5 ব্যাগ দিলে তানে মাফ করে দেও। 3 নম্বর যাইন দিছেন শেষ মুহূর্তে আল্লাহ আপনার বন্দা রাজু আহমদ বড় বইয়া তাইন দিছেন 1 ব্যাগ, আল্লাহ আপনার বন্ধ হলে 50 ব্যাগ সিমেন্ট দিছেন, কবুল ফরমাও। আয় আল্লাহ 5 ব্যাগ যারা দিছে আল্লাহ তারারে মিনিটে 50 লাখ টাকা রুজির দরজা খুলিয়া দাও। 1 ব্যাগ করে যারা দিছে আল্লাহ মিনিটে লাখ 2 লাখ টাকা রুজির দরজা খুলিয়া দাও। আয় আল্লাহ মাটির মসজিদ নাম লাগি গেছে আল্লাহ, আল্লাহ সেই মসজিদের নাম খান মিটাইয়া আয় আল্লাহ ডালাইর মসজিদের নাম আপনি মুনিবে লাগাইয়া দেও। যে যুবক ভাই এই ওয়াজের মাঝে দেখিয়ার দরজারে বুলন ফরমাও, মুরব্বী বাপসা সাইন্তর হায়াতরে বাড়াইয়া দেও। আমার রুবুল ভাই আরো গয়ের জেতার জেতা মানুষে এত কষ্ট মষ্ট করিয়া মহফিল গান সাজাইছ, আল্লাহ আমার ভাই তোর মহফিল সাজানিরে কবুল ফরমাও। আয় আল্লাহ যারা সদকা খয়রাত করছেন না তারারে মাফ করিয়া দেও। আল্লাহ রাতাকান্দির তামাম মুর্দে গান্ডে শবে বরাতর চান্দর উসিলায় মুনিবে মাফ করিয়া দেও। আমার মুর্শিদে মুকররম আল্লামা সাহেব কিবলা ফুলতলির দরজারে বুলন ফরমাও। ও ফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন আমিন। আসসালামু আলাইকুম।